নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি রোজকার মতন ব্লগ ভিডিও নিয়ে। আজকে দেখো চলে এসেছি আমাদের বাড়িতে মাসি শাশুড়ি। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো আমরা আজকের ভিডিওতে কি কি করি।
এটা কে বলে দাও? ঠাম্মি দিদা।
আর আজকে দেখো এখানে আমাদের বানানো চলছে চিকেন কাটলেট। দেখো কড়াইতে একটা ভাজা বসানো হয়েছে, এটা আমার ননদ বানাচ্ছে। এটা কিন্তু বিশ্বাস করো খাওয়ার সময় কিন্তু দারুণ লেগেছিল খেতে। আর আমি ওইদিকে একটু বাসন মেজে নিচ্ছি। আর এদিকে আমার ছেলে প্রচণ্ড দুরন্ত প্রণামী করছে, ওর খুব মজা লেগেছে। মাসি ঠাম্মি এসেছে আজকে বাড়িতে, তাই আজকে ওর খুব আনন্দ, খুব মজা করছিল আজকে সারাদিন বাড়িতে। আর এইদিকে দেখো মাসি ঠাম্মিকে,
সবাই তুমি কি খাচ্ছ? এটা কি খাচ্ছ? এটা
ও মাসি ঠাম্মির সাথে খেতে বসে গেছে চিকেন কাটলেট, খুব আনন্দ করছিল এই সময়টাতে।
বলছে আমি তো খাচ্ছি না। বাবা যেন একটা মন্দির হয়ে গেছে।
সকালবেলা চলে এসেছি বন্ধুরা। দেখো সকালবেলাতে আমাদের বাড়িতে কি কি ব্রেকফাস্ট হচ্ছে দেখতে থাকো। সকালবেলা ব্রেকফাস্টে হচ্ছে পরোটা আর তরকারি, আলুর তরকারি হচ্ছে। এই দেখো মাসি খাচ্ছে পরোটা তরকারি। কেমন হয়েছে মাসি?
খুব ভালো হয়েছে। মাথাটা কেটে গেছে কপাল থেকে।
না না পুরোটাই আসছে, এই তো পুরোটাই।
আচ্ছা, আর বেশি দেখি না, ভয় পেয়ে যাব।
বাজার থেকে চলে এসছে পাবদা মাছ। দেখা যাক পাবদা মাছের আজকে কি হয়। আজকে দেখো ভাবলাম পাবদা মাছ দিয়ে পানিকলা রেসিপিটা করব, পাবদা মাছের পানিকলা। তার জন্য কড়ার মধ্যে পেঁয়াজ নিয়ে নিলাম। এখন কিন্তু আমি গ্যাসে বসাইনি, তো পেঁয়াজ কুচো নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে নুন দিয়ে দেব। দিয়ে ভালো করে হাতের সাহায্যে আমি চটকে চটকে মেখে নেব, যাতে পেঁয়াজগুলো ভালো করে নরম হয়ে যায়। ভালো করে মাখতে হবে যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। দেখো পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। আর এক জায়গাতে আমি পেঁয়াজ আর রসুনের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেহেতু এই রান্নাটা একটু হলুদ হলুদ হবে, তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো।
হলুদের গুঁড়ো দিয়ে সমস্ত উপকরণ দিয়ে ভালো করে আমি একসাথে মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে মাখানো আমার হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, দিয়ে ভালো করে আমি আবারও মাখিয়ে নিচ্ছি। মাখানোটা আমার হয়ে গেছে। আর মাছগুলো কিন্তু এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। তার আগে দিয়ে দেব একটু বাটি ধোয়া জল, অল্প পরিমাণে বাটি ধোয়া জল। মাছগুলো কিন্তু ভাজবে না, মাছগুলো কিন্তু সম্পূর্ণভাবে কাঁচাই দেবে। এটা কিন্তু কাঁচা মাছের রান্না, পাবদা মাছের কাঁচা মাছ, পাবদা কাঁচা মাছের রান্না এটা। একটা একটা করে পাবদা মাছ আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি এইভাবে। সাজানো দেখো হয়ে গেছে। এইবারে আমি এই মশলাটা অল্প অল্প করে মাছের ওপর দিয়ে একটু একটু করে আমি দিয়ে দিচ্ছি এইভাবে। দেখো মশলাটা আমি অল্প অল্প করে একটু একটু করে ওপর দিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি আমি আরেকটু পরিমাণে জল, যাতে মাছটা সিদ্ধ হয়ে যায়। আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি দুটো চেরা লঙ্কা। দুটো চেরা লঙ্কা দেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই তোমরা যখন এই রান্নাটা করবে ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো থেকে মিডিয়াম ফ্লেমে করবে, কখনো হাই ফ্লেমে করবে না। আমি দেখো কড়াইতে গ্যাসটা বসিয়ে দিয়েছি। এবারে গ্যাসটা আমি অন করলাম, করে একদম লো ফ্লেম করে দিয়েছি, চাপা দিয়ে দিয়েছি। এটা হালকা আছে, খানিকক্ষণের জন্য আমি হতে দেব। তো খানিকক্ষণ পরে চলে এসেছি। মাছটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর এই অবস্থাতে যেহেতু কাঁচা মাছ, যাতে গন্ধ না বেরোয়, এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি লেবু পাতা আর খানিকটা পরিমাণে ধনে পাতা কুচো দিয়ে আমি আবারও চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে খানিকক্ষণের জন্য হতে দেব। খানিকক্ষণ পরে দেখো চলে এসেছি। ঢাকনাটা খুলে নিয়ে হালকা ঝাঁকিয়ে নিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু কাঁচা মাছ খুবই নরম, তাই নাড়াচাড়া করা যাবে না বেশি। আর ওপর থেকে আমি এবার আস্তে আস্তে লেবু পাতাগুলোকে সরিয়ে নেব। লেবু পাতাগুলো বেশিক্ষণ দিয়ে ফোটানো যাবে না, কারণ লেবু পাতা বেশিক্ষণ তুমি যদি ফোটাও তাহলে কিন্তু তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি আস্তে আস্তে একটা চামচের সাহায্যে সমস্ত লেবু পাতাগুলোকে সরিয়ে নিচ্ছি। দেখো এইভাবে লেবু পাতাগুলো আমার সরানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু পাবদা মাছের পানি কলাটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা সবাই কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আজকের ব্লগ ভিডিও তোমরা অবশ্যই বলবে যে তোমাদের কীরকম লেগেছে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য এটুকুই রাখলাম। টাটা!